নমস্কার সবাইকে, আমি হৈমন্তীর রান্নাঘর থেকে নিপা বলছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমাদের পুজোর শপিং। দেখতেই পাচ্ছেন, বাড়ি থেকে রেডি হয়ে ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ডের সাথে বেরোচ্ছি। এখন গাড়িতে উঠলাম। আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, খুব রোদ পড়ছিল সকাল থেকে। আমরা প্রায় 11টা করে বের হয়েছি। এখন যাচ্ছি সীতাকুণ্ড। আমরা সীতাকুণ্ডতেই থাকি। এখন সীতাকুণ্ড গেলে এখন দেখতে পাচ্ছেন আমরা শপিং মলে চলে এসেছি। এটা হচ্ছে পাপন শপিং মল। প্রথমে মেয়ের জন্য ড্রেস পছন্দ করতেছি। এখন ওর জন্য দুইটা জামা নিলাম। দেখতেই পাচ্ছেন ওর জামাগুলো খুব সুন্দর। আমার পছন্দ হয়েছে সাদাটা, তবে সাদাটা সাইজ ওর হচ্ছে না, একটু ছোট হচ্ছে। এখন ভাইয়াকে দেখতে বলেছি সাদাটার সাইজ একটু বড় হয় কি না দেখাতে। ওর জন্য দুইটা নিয়ে এখন চলে এলাম ছেলের জন্য নিতে। দেখতেই পাচ্ছেন এখানে ছেলেদের শোরুমে চলে আসলাম। ওর জন্য পাঞ্জাবি নেব, তাই পাঞ্জাবি পছন্দ করতেছি। ও এমনিতে পুজোতে পাঞ্জাবি পরাই পছন্দ করে। এবার দেখতেই পাচ্ছেন ওর জন্য পাঞ্জাবি দুইটা নিয়ে নিলাম। শোরুমটা কিন্তু অনেক বড়। আমার মেয়ে শোরুমের দৌড়াদৌড়ি করতেছে। দেখতেই পাচ্ছেন চলে এলাম শাড়ির কাছে। এখন প্রথমে আমার জন্য শাড়ি দেখতেছি। এবার আমি জর্জেটের থেকে নেব, কারণ জর্জেট শাড়ি নিয়েছি অনেক দেরি হয়েছে। কাতান আর জামদানি নেব না, তাই জর্জেট থেকে দেখাতে বলছি। এই শাড়িগুলো আমার বেশ পছন্দ হয়েছে। দেখতে পাচ্ছেন শাড়িগুলোর কালার খুব সুন্দর। আরও অনেক কালার আছে, তবে আমার হাজব্যান্ডের পছন্দ বেশি লাল আর খয়েরি কালার, তাই ওনার পছন্দেই নিতে হচ্ছে।
এখন দেখতেই পাচ্ছেন শাড়িগুলো। এখন আমার হাজব্যান্ড বলতেছে আরেকটা শাড়ি নিতে, এটা রেখে আরেকটা দেখাতে বলতেছে জামদানি থেকে। আমার এটাই পছন্দ হয়েছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা জামদানি শাড়ি বের করছে। এই শাড়িগুলো হচ্ছে লাইট কালার, আমাদের ততটা পছন্দ হচ্ছে না। আমি মিষ্টি কালারেরটা পরে পছন্দ করে নিয়েছি। এখন দেখব আমার শাশুড়ির জন্য। আমার শাশুড়ির জন্য জামদানি থেকে নেব। এই মিষ্টি কালারটা আমি নিয়েছি। আমার শাশুড়ির জন্য জামদানি থেকে দেখব, উনি বেশি সবুজ কালার পছন্দ করে, তাই ওনার জন্য সবুজ কালারের শাড়ি বের করতে বলছি। দেখতেই পাচ্ছেন অনেকগুলো শাড়ি বের করে ওনারা দেখাইছে। এই তো আমার শাশুড়ির রং, পছন্দের রং হচ্ছে এটা। উনি বেশিরভাগ সময় সবুজ কালারের শাড়ি বেশি পছন্দ করে, তাই আমরা সবসময় ওনার জন্য সবুজ কালারের শাড়ি কিনি। এটাতে ব্লাউজ পিসও আছে। এই শাড়িটা। এখন চলে যাব কসমেটিকের দোকানে। এখন মেয়ের জন্য কিছু জিনিস আর আমার জন্য কিছু জিনিস নেব। তারপর তখন প্রায় দুপুর 1টা বেজে গেছে, বাচ্চাও খিদে লাগতেছে বলতেছে, তাই আমরা বাড়ির দিকে রওনা হলাম। বাড়ির দিকে রওনা হওয়ার সময় এখানে আলামিন রেস্তোরাঁ থেকে আমরা কিছু বিরিয়ানি অর্ডার করে নিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে খাবো, কারণ বাচ্চার জন্য বসে এখানে খাওয়া যাবে না। এখন আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে দেবেন। আমি চেষ্টা করি সাদামাটা করে আমার ভিডিও আপনাদের সাথে প্রেজেন্ট করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা বাড়িতে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।